বিশ্ব রাজনীতিতে মোড়লগিরি করা আমেরিকাকেই এবার যেন নিজের আয়ত্তে নিয়ে আসলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে নিজের সামরিক অভিযান বন্ধে মস্কোর শর্তই মেনে নিতে বাধ্য করছেন পুরো ন্যাটো জোটকে। সম্প্রতি আলাস্কাতে করা বৈঠকে গুরুত্বপূর্ণ অগ্রগতির কথা জানিয়েছেন পুতিন ও ট্রাম্প। এবার zelenskyy র সঙ্গে ট্রাম্পের বৈঠকে যেন দেখা গেল পুতিনের সুরেই কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সোমবার হোয়াইট হাউসে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy র সঙ্গে বৈঠকে ট্রাম্প জানান, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ বন্ধ করা এবং দেশটির নিরাপত্তার জন্য যে কোনো সহযোগিতা করতে রাজি আছে আমেরিকা। তবে ঠিক কী ধরনের সাহায্য করা হবে তা স্পষ্ট করে জানাননি ট্রাম্প। বৈঠকে ইউরোপীয় প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় zelenskyy র বৈঠক আয়োজনের কথাও জানান ট্রাম্প। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, তিনি রুশ প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন এবং পুতিন ও zelenskyy র সঙ্গে একটি বৈঠক আয়োজনের প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করেছেন। এটি তিন প্রেসিডেন্টের একটি ত্রিপক্ষীয় বৈঠক হতে পারে। ক্রেমলিনের পক্ষ থেকে এখনও এই বৈঠক নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। তবে একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, পুতিন ও zelenskyy র এই বৈঠক হাঙ্গেরিতে অনুষ্ঠিত হতে পারে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ জানান, আগামী দুই সপ্তাহের মধ্যে দুই প্রেসিডেন্ট মুখোমুখি বসতে পারেন। এর আগে তুরস্কে যুদ্ধরত দুই দেশের বৈঠকে zelenskyy র সঙ্গে মুখোমুখি হতে অস্বীকৃতি জানিয়েছিলেন পুতিন। বরং সেখানে মস্কোর পক্ষ থেকে নিম্নপদস্থ কর্মকর্তাদের পাঠানো হয়। zelenskyy র সমর্থনে বৈঠকে উপস্থিত থাকা ইউরোপীয় নেতারা যে কোনো আলোচনার আগে ট্রাম্পের প্রতি পুতিনকে যুদ্ধবিরতিতে রাজি করাতে অনুরোধ করেন। এর আগে যুদ্ধবিরতির শর্তে রাজি থাকলেও আলাস্কা বৈঠকের পর বেঁকে বসেন ট্রাম্প। জানান, শান্তি চুক্তির জন্য মস্কোর কথা মেনে নিলেই ইতিবাচক পরিবর্তন আসবে। ট্রাম্প ওভাল অফিসে সাংবাদিকদের জানান, তিনি যুদ্ধবিরতির ধারণা পছন্দ করেছেন, তবে যুদ্ধকালীন উভয় পক্ষই শান্তি চুক্তিতে কাজ করতে পারে। এদিকে আলাস্কা বৈঠককে বিশ্লেষকরা পুতিনের জন্য কূটনৈতিক বিজয় বলে দাবি করলেও তা অস্বীকার করেন ট্রাম্প। জানান, উভয় পক্ষকেই আপোষ করতে হবে। তবে তার বক্তব্যের সঙ্গে কাজের কোনো মিল দেখা যাচ্ছে না। যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে তাল মিলিয়ে দু হাজার চোদ্দ সালে রাশিয়া অধিকৃত ক্রিমিয়া পুনরুদ্ধারের আশা ছেড়ে দেয়া অথবা ন্যাটো সামরিক জোটে যোগদানের আশা ছেড়ে দেওয়ার জন্য ইউক্রেনের প্রতি আহ্বান জানান ট্রাম্প। এহসান আবদুল্লাহ, amar desh.